আপনারা হচ্ছি না লাভ শেষ।
লাইফ শেষ। বাহারানে আপনি মানে কত বছর আগে আইছেন আমি সেটা জিজ্ঞেছি।
দুই হাজার
দুই হাজার আইছেন, তখন দুই হাজার চব্বিশ সাল, মানে পঁচিশ সাল, মাত্র পঁচিশ বছর হয়ে গেছে বাহারানে। পঁচিশ বছর বাহারানে জীবন শেষ করে ফেলাইলেন। যাক ভালোই। তো আপনার ছেলে টেলে আনছেন নাকি বাহারানে?
বলে
ছেলে কুয়েত থাকে। পঁচিশ বছর আপনি বাহারান করেন তো বহুত সমস্যা। হ্যাঁ, বাড়িতে তাহলে বাড়িতে বিল্ডিং টিল্ডিং করছেন নাকি? বিল্ডিং করছেন নেই?
করছি ভাই, আল্লাহ করাই
করছেন। হ্যাঁ, বাপরে বাপ, দেশের বাড়ি চিটাগাং। হ্যাঁ, পঁচিশ বছর বাহারান করতেছে।
ভাই দুইটা ভাড়া
হ্যাঁ, আমাদের বাংলাদেশি ভাই উনি মুরব্বী টাইপের, মানে দুই হাজার সালে আইসে আরে, আজকে পঁচিশ বছর বাহারান করতেছে। আর আমরা তো আইসি ভাই দুই হাজার চোদ্দ সালে আইলাম আমরা, অনেক সিনিয়র আমাকে থেকে। হ্যাঁ, কি কাজ করেন আপনি?
আমি দেখে না ভাই না খবর।
মানে যে যে কাজ পান ওই কাজে করেন। হ্যাঁ, নির্ধারিত কোনো কাজ নাই, যে কাজ পান ওই কাজে করেন।